আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হবে আমাদের হাড্ডিসার গরু পালনের গুরুত্বপূর্ণ প্রথম পর্ব এবং এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ করে যা যা প্রয়োজন হয় এরকম ভাবে আমি আপনাদেরকে কয়েকটা পর্ব দিব। তো আজকের পর্বতে যেটা থাকবে সেটা হচ্ছে দামের সাথে সাথে কোন ধরনের গরু আপনারা নির্বাচন করবেন। এটা কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনি গরু কিনতে না পারেন, আপনি ভাই কখনো খামার করতে পারবেন না। ধরেন আপনার 10,000 আপনি গরু কিনতে পারবেন, 10,000 গরু রাখার আপনার জায়গা আছে, কিন্তু ভাই আপনি যদি 15,000 টাকার গরু 18,000 টাকা দিয়ে কিনেন, আপনি কখনো সেই খামারে লাভ করতে পারবেন না। তো গরু নির্বাচন প্লাস গরুর দাম যাচাই বাছাই করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন চারটা মেমো আছে, মানে এগুলো কিন্তু আমরা গরুর রসিদ, যেটাগুলো আসলে গরু কিনতে গেলে এগুলো কিন্তু আমাদের করার লাগে হাটে। তো এখান থেকে শুরু করে আমরা ওই দিক থেকে ওইদিকে দুইটা আছে, এইদিকে দুইটা আছে, মোট চারটা হাড্ডিসার গরু। এই চারটা হাড্ডিসার গরু আসলে কত দিয়ে কিনলাম বা কোন কোন বৈশিষ্ট্য দেখে কিনলাম সেটা আজকে আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ক্যামেরার কাছাকাছি এসে যদি আমি আপনাদেরকে আগে দামটা দেখাই, সেটা হচ্ছে দেখুন ৭৭,০০০ টাকার গরু আছে, ৬৮,০০০ টাকার গরু আছে, ৬৭,০০০ টাকার গরু আছে এবং ৫৮,০০০ টাকার গরু আছে। ঠিক আছে, এই কয়েকটা দামে আমরা গরু কিনেছি, মোট ২,৬৩,০০০ টাকা। পাশাপাশি চারটা গরু বাড়ি নিয়ে আসা পর্যন্ত ২,০০০ টাকা নাস্তা পানি সব মিলে হিসাব করলে আমাদের কিন্তু ২,৬৫,০০০ টাকা খরচ হয়েছে। তো ২,৬৫,০০০ টাকা খরচ করে আমরা গরু কিনলাম চারটা হাড্ডি সার গরু কিনলাম। অনেকেই তো আমাকে গতকালকেই কমেন্টস করছে যে ভাই এগুলো গরু মোটা তাজা করা সম্ভব না। ভাই এইগুলো গরু আমি কয়েক হাজার মোটা তাজা করছি। আপনারা হয়তোবা আমাকে ফেসবুকে অনেকেই নতুন দেখতেছেন, তবে ইউটিউবে কিন্তু আমাকে যথেষ্ট মান জানে এবং চিনে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে গরুগুলো নিয়েই কিন্তু আমার কারবার, বলতে গেলে এই গরুগুলো আছে জন্যই কিন্তু আজকে আমি এত দূরে, এগুলাই কিন্তু আমার সম্পদ। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে ৭৭,০০০ টাকা দিয়ে একটা আমি হাড্ডিসার কিনলাম, কেন কিনলাম, এর আসলে ভবিষ্যৎটা কি? এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি ক্যামেরাতে আপনাদেরকে একটু দেখাই ভালো করে, এটা কিন্তু একটা ডাবল বডি ওয়েটের গরু এবং যথেষ্ট বড়। এটাতে মাংস লাগালে পরে এটা কিন্তু সবসময় আমি এটাকে যে টার্গেটে কিনছি সেটা হচ্ছে এটা আমি ১,২০,০০০-২৫,০০০ টাকা বিক্রি করব এবং এই গরুটার পিছনে আমি খরচ করব ২০,০০০ টাকা। কি খরচ করব সেগুলো পরে জানাচ্ছি, কারণ পরের পর্বে আলোচনা করব। আজকের পর্ব হচ্ছে গরুর ফ্রেমটা আসলে কিভাবে দেখবেন বা গরু নির্বাচন কিভাবে করবেন। এই ধরনের গরু যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে গরুর হাইট এবং গরুর আসলে লম্বাটা কতটুকু। এই যে গরুর হাইট দেখুন, গরুর হাইট যথেষ্ট ভালো, আপনারা ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন এর হাইট কিন্তু যথেষ্ট। দেখুন এই দিক দিয়ে প্রস্থ যেটাকে বলে, প্রস্থটা দেখুন, প্রস্থটা কিন্তু অনেক লম্বা। পাশাপাশি এর যে আসলে পাঁজর যেগুলো আছে, পাঁজর প্লাস পিঠ, এগুলো কিন্তু অনেক চ্যাপ্টা। আর আমাদের এইরকম ধরনেরই গরু দরকার। আমরা এই ধরনের গরুগুলোকে যখন মাংস লাগাবো তখন কিন্তু এগুলাতে দেখবেন, আপনারা দেখবেন যেগুলো প্রচন্ড হৃষ্টপুষ্ট করা যায়। আমি যদি আপনাদেরকে এই মুহূর্তে আমার একটা গরু দেখাই তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে গরুটা দেখুন, এটা কিন্তু ঠিক ওই রকম ধরনেরই গরু। দেখুন কিরকম পরিমাণে মাংস লাগতেছে। ঠিক এইরকম ধরনেরই কিন্তু আমরা এই গরুটাকেও রেডি করব। তো এই গরুটা দেখুন, ফ্রেম দেখে আপনাকে গরু কিনতে হবে। যদি আপনি হাড্ডিসার এরকম ধরনের গরু পালন করতে চান তাহলে ভাই আপনাকে ফ্রেম দেখে গরু কিনতে হবে। অনেক গরু আছে যেগুলোর পাঁজর কিন্তু এরকম চাপা, ওই ধরনের গরুগুলো কেনা যাবে না, ওগুলোতে আপনি ভালো প্রফিট নিতে পারবেন না। তো এটা আমরা কিনছি 70,000 টাকা দিয়ে, কেমন হয়েছে জানাবেন ভাই। এবং বসুনিয়ার হাট থেকে কিনেছি, আমাদের বাড়ির পাশে বসুনিয়ার হাট আছে, সেখান থেকে কিনছি। এবং এইদিকে একটু দেখুন, এই যে দেখুন, এই গরুটা যদি আপনারা দেখেন, এই গরুটা আমরা কিনছি কত? এই গরুটা কিনছি আমরা 68,000 টাকা। যেহেতু আমি শুরুতেই আপনাদেরকে মূল্যগুলো দেখাই দিয়েছি, এটা দেখুন, এখানে আসলে লুকানোর কিছু নেই। অনেকেই আছে এই দামগুলা লুকায়, যে ধরেন গরু কিনছি 68,000 টাকা, বলবে 58,000 টাকা, 10,000 টাকা কম বলবে। বলার পরে হবে কি যে গরু বিক্রি করার সময় দামটা আবার বাড়ায় দিয়ে রেটটা লাভ প্রফিট দেখাবে। তো যাই হোক, এখানে যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আমরা কিনছি 68,000 টাকা দিয়ে। এবং এটারও কিন্তু সেম বৈশিষ্ট্য, এটাও ডাবল বডি ওয়েটেড। এবং দেখুন, এগুলা যদি আপনারা দাড়ি পাল্লাতে ওজন দেন বা পাল্লাতে যদি আপনারা ওজন দেন, এগুলোর ওজন যেটা দাঁড়াবে সেটা হচ্ছে প্রতি 1 কেজি লাইভ ওয়েটে যদি আপনারা হিসাব করেন, এটা প্রতি লাইভ ওয়েটের দাম পড়বে সর্বোচ্চ যদি পড়ে 290 টাকা। এবং আমি আপনাদেরকে বারবার বলছি, 300 টাকা লাইভ ওয়েট যদি পার করে কখনো গরু কিনেন, আপনি সেই গরুতে লাভ করতে পারবেন না হাড্ডি সার গাভীর ক্ষেত্রে। এখনো বলতেছি, বা ষাঁড় গরুর ক্ষেত্রে, এই যে ষাঁড় গরুগুলোর ক্ষেত্রেও সেম কথা বলতেছি, যদি আপনি 300 টাকা পার করে কখনো গরু কিনেন, সেই গরুতে আপনি লাভ করতে পারবেন না। নিট অ্যান্ড ক্লিন কথা আমি আপনাদেরকে বলে দিলাম। আর আমার ভাই স্কেল কিন্তু নাই, আমি ফিতাতে গরুর ওজন দেই এবং গরু আমি ওজন দিয়ে অনেকবার আপনাদেরকে দেখাইছি, তাই আর দেখাইলাম না। আপনারা এই অ্যান্ড্রয়েড ফোন যারা যারা ইউজ করেন, একটা অ্যাপস আছে, সেখান থেকে গরুর ওজন মাপা যায়, এটা সবাই জানেন আপনারা। ওই ফিতা দিয়ে ওজনটা মেপে নিবেন। আর আমার আসলে সেরকম পরিমাণ বর্তমানে স্পেস নাই যে আমি একটা ডিজিটাল কিনে গরু ওজন দিব বা এরকম একটা জায়গার আসলে সংকট আমার। আর আমি মনে করি আসলে তত বড় খামারি এখনো হয়নি যা ডিজিটাল লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে। আমি মূলত চোখের আইডিয়া, মাথার আইডিয়া, এখন পর্যন্ত 3000 থেকে 4000-এর অধিক গরু বিক্রি করছি আমি এইভাবেই, শুধু গরু আইডিয়া করেই। এবং এখানে যে গরু দুইটা দেখতে পাচ্ছেন, এটা এবং এটা, এটাও কিন্তু আমাদের খামারের নতুন, এই দুইটা।
তো এটার ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে এটা একটু কম দামেই আমরা পেয়েছি। এটা পেয়েছি আমরা 58,000 টাকা। এটা আমরা পেয়েছি 58,000 টাকা। 58,000 টাকা। মাঝে মধ্যে আসলে গরু কিনতে গিয়ে দেখবেন যে হঠাৎ করে একটা গরু আপনার কম দামে পেয়ে গেছে, ওই সুযোগটা কিন্তু আপনাকে কাজে লাগাইতে হবে, ঠিক আছে? এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিনছি আমরা 58,000 টাকা দিয়ে, কিন্তু এটাও কিন্তু ডাবল বডি ওয়েটের গরু। তবে এই 58,000 টাকা কেন হইলো বলেন তো? ওই গরুগুলো আসলে লম্বা ছিল বিশাল বড়, আর এর কিন্তু লম্বাটা এদিক দিয়ে অত বড় না, পাশাপাশি ওই সাইজে তো এমনিতেই একটু ছোট ওই গরুগুলোর থেকে, যেগুলো 70 বা 68 হাজার টাকা দিয়ে কিনছি। তারপরে এই দিকের গরুটা দেখুন, আমি আপনাদেরকে দেখাই। এই গরুটা আবার কিনছি আমরা, এটা আবার আমরা কিনছি, এখানে দেখাই রেটটা আমি আপনাদেরকে। এটা আবার আমরা কিনছি 67,000 টাকা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার আমাদের 67,000 টাকা দিয়ে কেনা। এটাও কিন্তু যথেষ্ট বড়। তো আসলে গরু কিনতে গিয়ে 2-1 হাজার টাকা এদিক ওদিক হতে পারে, তবে আপনাদেরকে অবশ্যই এরকম ধরনের ফ্রেম দেখে গরুগুলো কিনতে হবে। ফ্রেম আপনি যত বড় দেখে কিনতে পারবেন আপনার তত বেশি লাভ হবে। ফ্রেম দেখে গরু কেনাটাই হচ্ছে সবচেয়ে বড়। আরেকটা কথা আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে যখন আপনারা গরুর হাটে যাবেন, গরু সবসময় চেষ্টা করবেন নিজের মেধা দিয়ে কেনার। আপনাকে হাজারটা লোক টানাটানি করতে পারে, বা এটা গরু দেখেন, এটা গরু দেখেন, এটা দেখেন, হ্যাঁ দেখবেন, সমস্যা নেই। তবে দামটা যখন আপনি পকেট থেকে টাকাটা বের করবেন, সেটা অবশ্যই বুঝে শুনে টাকাটা বের করে আপনি দিবেন, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো যাই হোক, আশা করি আপনারা যদি গরুগুলো দেখে থাকেন, আপনারা যে কোনো সময় যে কোনো হাটে গিয়ে গরুগুলো কিনতে পারবেন, বা গরু নির্বাচন নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এবং নেক্সট যে পর্বগুলো থাকবে, নেক্সট পর্বতে গরুর খাদ্য ব্যবস্থাপনা থেকে শুরু করে গরুর পরিচর্যা যা যা আছে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো গরুগুলো আসলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই চারটা গরু আমি কিনেছি 2,63,000 টাকা দিয়ে, সব মিলে 2,65,000 টাকা। বাকিটা আল্লাহ ভরসা। ফ্যাটেনিং করতে পারছি কি পারছি না সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।